সম্প্রতি টি-২০ সিরিজে ওয়েস্ট ইন্ডিজকে দলের ঘরের মাঠে হোয়াইট ওয়াশ করে ফিরেছেন অস্ট্রেলিয়া। সিরিজের পঞ্চম টি-২০ ম্যাচের আম্পায়ারের সিদ্ধান্তে অসন্তোষ প্রকাশ করায় ম্যাচ ফির ১০% জরিমানা গুনতে হচ্ছে অজি ব্যাটার টিম ডেভিড। একই সঙ্গে তার নামের পাশে একটি ডিমেরিট পয়েন্ট যুক্ত হয়েছে। ২৮ জুলাই সেন্ট কিটসে পঞ্চম টি-২০তে অস্ট্রেলিয়ার ইনিংসে পঞ্চম ওভারে আলজারি জোসেফের একটি বল লেগ সাইডে খানিকটা বাইরে দিয়ে গেলেও সেটি আম্পায়ার ওয়াইড দেননি। এতে তিনি অসন্তুষ্ট হয়ে দু হাত প্রসারিত করে আম্পায়ার দিকে এগিয়ে যান। আন্তর্জাতিক টি-২০ কাউন্সিল আইসিসি নিয়ম অনুযায়ী এটিকে অশোভন আচরণ হিসেবে গণ্য করা হয়। বিষয়টি নিয়ে ম্যাচ রেফারির কাছে অভিযোগ আনেন মাঠের দুই আম্পায়ার। আম্পায়ারদের অভিযোগের ভিত্তিতে আইসিসি নিশ্চিত করেছে যে আইসিসির আচরণবিধি ২.৮ নাম্বার ধারা লঙ্ঘন করেছেন ডেভিড। আন্তর্জাতিক ম্যাচ চলাকালীন সময় আম্পায়ারদের সিদ্ধান্তে অসন্তোষ প্রকাশ করার সংক্রান্ত এই ধারা লঙ্ঘন করায় তাকে আবার জরিমানা গুনতে হচ্ছে। জরিমানার পাশাপাশি একটি ডিমেরিট পয়েন্টও দেওয়া হয়েছে এই অজি ব্যাটারকে। তবে তিনি যে দোষ স্বীকার করে ম্যাচ রেফারি রিয়ান কিংয়ের প্রস্তাবিত শাস্তি মেনে নেওয়ার ফলে কোনো আনুষ্ঠানিক শুনানির প্রয়োজন হয়নি।
Please subscribe our channel to get more information about sports world.